মানুষ আসলেই কি? আসলেই মানুষ আশরাফুল মাখলুকাত। কেন উঁচু পর্বত, কেন উঁচু পর্বতমালা, কেন সমুদ্র, কেন সমুদ্রের তরঙ্গ, কেন নদীর ঢেউ তৈরি করা হয়েছে? কেন রাতের চাঁদ ঝলকায়, কেন সূর্য জ্বলজ্বল করে, কেন সমুদ্রের পানি চলাচল করে, সূর্য কেন ওঠে আর ডুবে যায়? ভেবেছ কখনো এই সম্বন্ধে? এই যা কিছু আছে মানুষেরই জন্যই। দুনিয়ার সমস্ত সুন্দরতা, সমস্ত তামাশা, যা কিছু আছে সব কিছু মানুষেরই জন্যই, যাতে মানুষ সান্ত্বনা এবং শিথিলতা অনুভব করতে পারে আর আল্লাহর শকর আদায় করতে পারে। কিন্তু মানুষ কৃতজ্ঞ নয়, চোখ থেকেও দেখে না, শুনেও গ্রাহ্য করে না। আমাদের একবার নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে এই সব কিছু মুছে গেল। সব কিছুর পরেও বাস্তবতা গ্রহণ করে না, আল্লাহকে স্মরণ করে না, নিজেকে শক্তিশালী মনে করে। আল্লাহ আমাদের সকলকে শকর আদায় করার যোগ্যতা বানাতে সাহায্য করেন। আমিন।